কি অবস্থা তোমার?
ভালো, ভালো শুনি।
ভালো। এই ঠান্ডার দিনও ভালো তাহি, তুমি তো এমনি শুয়ে আছো।
হুম।
এই, তুমি কি হাঁস পালো? হাঁসে ডাকতেছে। উফ, ঠান্ডার দিনে হাঁস খাওয়ার কাজ আছিল।
হাঁস না মুরগি ডাকে।
যাক, ভালো হইছে। কালকে কল দিছিলাম, পরবর্তীতে আর কল দাও না কি জন্য?
কারেন্ট ছিল না সারাদিন।
কি?
কারেন্ট।
ও আচ্ছা, তোমার তো আবার ওয়াইফাই চলে না?
হুম।
ভালোই হয়েছে। আমি আর একটু ঠান্ডা ঠান্ডা দেখে ওই জন্য ফোন দাও নাই। যাক, তো কি করতেছ? মানে কি করতেছ আর কি জিজ্ঞেস করবো, বসে বসে গল্প করতেছো। আচ্ছা শোনো, এই তুমি মিশা কথা কইছো কি কি জন্য?
কি মিছা?
এই যে তোমার বাড়িতে হাঁস আসে, মুরগি আসে, আমার একদিন দাওয়াত করলে চলতো।
হুম। মিছা কথা বলবো কইলাম আবার।
ও মিশা কথা না, তুমি এদিন মানে হাঁস মুরগি থয়া বাজার করা লাগতো না, তারপরও ইয়া হয়েছে, কিছু নাই কিছু নাই। ঠান্ডা আছে নি তোমাদের এদিকে?
হ্যাঁ, ঠান্ডা আছে।
ঠান্ডা থাকলে তোমার তো আবার লাগবে না ঠান্ডা, তুমি তো আবার দেখো কত বড় বড় মুরগি ডাকতেছে, দেখছো?
হুম, ভালো মুরগি দেয়।
কে আইছে?
হুম। এবার
পাশের বাড়ি?
পাশের বাড়ি।
তোমার জন্য আরেকটা সুখবর আসতেছে।
কি? বলছি।
ওই জন্য এটা নিষেধ আছে, সেই জন্য কিছু সময় অডিও কলে কথা বলা লাগে, কিন্তু বিস্তারিত জানা লাগে, এক এক সময় এক একটা বিস্তারিত আসে। আচ্ছা যাক, বাদ দাও। এই যে দেখছো মানে কত বড় ঠান্ডায় ঠান্ডায় ঘুরতেছি।
হুম।
এখন বিয়া করাবা কখন কও? হুম? তুমি না কইছিলা বিয়া, তুমি না কইছিলা কি কার জানে কি আছে বিয়া করাইবা? উমা, কিছু না কইতে বই হয়ে গেছো?
ভয় পাবো না।
তো তুমি তো বলছো যে আমার বিয়া করাইবা।
তাও করাই দিব, মাইয়া আছে না।
না দেখাই ওই।
দেখাইতাম না।
না দেখায় কি বিয়া করা সম্ভব? তো তুমি কি করবা?
আচ্ছা ঠিক আছে, রাইখা দিই।
হুম। কি কেউ আইছে?
আইব না, সময় হইতাছে বদলি।
বদলি বলতে?
ওকে তেল লেগে লেছে আপনার।
আচ্ছা, তো অল্প সময় অল্প সময় নিয়ে ফোন মারে পারিস না?
একটা কাজ করা।
হুম।
আচ্ছা, অডে বলে দেই, বাইরে যাই।
অরে অডিও করে দিতা? আচ্ছা ঠিক আছে।